নমস্কার বন্ধুরা, Randhaner bandhan চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি এক কেজি দুধকে ছানা কেটে নিয়েছি। এখানে আমার একশো গ্রামের মতো হয়েছে ছানা। আর এখানে আমি আলু তিনটে মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা তো ছানার ডালনা, ছানার কোপ্তা অনেক কিছু খেয়েছেন। আজকে আমি একটা অন্য ধরনের পুরো ভিন্ন স্বাদের একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, রেসিপিটা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি এইভাবে বানান তাহলে খেতে দুর্দান্ত হবে। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবারে আমি একটা বলের মধ্যে তুলে নেব। আলুটা ভেজে আমি তুলে নিয়েছি বলের মধ্যে। আর এদিকে আমি আলু ভাজার যথেষ্ট পরিমাণ তেল রয়ে গেছে, তেলটা আমার গরম আছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। শুকনো লঙ্কা দুটো একটু ভেজে নেব। আমি এই তেলেই রান্নাটা কমপ্লিট করব, বেশি তেল আমি দেব না। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব জলদি এটা হয়ে যায়। আর দিয়ে দেব গোটা জিরে ফোড়নে। জিরেটা আমি একটু ভাজা ভাজা হলে, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কুড়ি থেকে পনেরো থেকে কুড়িটা রসুনকে আমি থেতো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। রসুন থেতোটাকে আমি ভালো করে ভেজে নেব। এর কাঁচা গন্ধটা যতক্ষণ চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। একটু লাল লাল করে আমি ভেজে নেব। কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে চপার করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দেব।
পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। যতক্ষণ গোল্ডেন ব্রাউন না হয় ততক্ষণ হালকা আঁচে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, সুন্দর। এই সময় আমি কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যখন সুন্দর মজে আসবে তারপর আমি বাকি এভিডেন্সগুলো অ্যাড করব। টমেটোটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করব। আমি এখানে প্রথমেই দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, দিয়ে দেব এমনি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। দিয়ে দেব জিরে পাউডার এক চামচ, দিয়ে দেব ধনে পাউডার এক চামচ। এবার সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো আমি দিয়েছি। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেব যাতে মশলাটা আমার পুড়ে না যায়, তার জন্য আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে দেব। সব মশলাগুলো আমি ভালো করে কষাতে থাকব। বন্ধুরা, প্রত্যেকটা টিপস ফলো করে এইভাবে যদি ছানা আলুর কারি বানান, খেতে অসাধারণ লাগবে গরম ভাত আর রুটির সঙ্গে। অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ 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 একবার হলেও বানাবেন বাড়িতে।
গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব সুন্দর যাবে। মশলাটা আমি কষিয়ে নেব। এ সময় আমি ছানাটা অ্যাড করে দেব। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। সবগুলো এভিডেন্স আমি একসঙ্গে মিশিয়ে নেব। ছানা আর আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি জল দিয়ে দেব। এটা শুকনো শুকনো হবে বন্ধুরা, খুব ঝোলও হবে না, আবার খুব শুকনো হবে না, বেশ। আর একটু জল আমি অ্যাড করব। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এমন হবে। আমি আর একটু শুকিয়ে দেব। দেখতে কত সুন্দর হয়েছে। গরম ভাত আর পরোটার সঙ্গে, রুটির সঙ্গে একদম জমে যাবে। এখানে আপনারা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর দিলাম না। সামান্য একটু কাসুরি মেথিও উপর থেকে দিতে পারেন। সামান্য গরম মশলা আমি দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। আমি সামান্য একটু গরম মশলাও দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সুন্দর, এর থেকে বেশি আর আমরা শুকনো করব না। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি বন্ধুরা। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম দুর্দান্ত টেস্ট হয়েছে। ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে। গরম ভাতের সঙ্গে আঙুল চেটে খাবে বন্ধুরা। একবার হলেও বানিয়ে দেখবেন ছানার এই আলু দিয়ে এই রেসিপিটা। আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ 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 অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবার। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবে, তাহলে এরকম রান্নার সুন্দর সুন্দর নোটিফিকেশান সবার আগে আপ তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে তো অবশ্যই ভুলবে না, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও এরকম নতুন নতুন রেসিপি বানাতে মনোযোগী করে তুলবে। তাহলে বন্ধুরা প্লিজ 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 সাবস্ক্রাইবার করে নিও, এর জন্য কোনো রকম পয়সা খরচা হবে না বন্ধুরা।
অনুরোধ রইল, তোমরা আমাকে সাহায্য করো বন্ধুরা এগিয়ে যাওয়ার।